প্রত্যেক ইউটিউবারের স্বপ্ন থাকে যে তার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হবে, কিন্তু প্রথমবার 1000 সাবস্ক্রাইবার পেতে অনেকটা ওয়েট করতে হয়। 1000 সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে আপনার যে আনন্দটা হবে তা ধারণার বাইরে। তো কিভাবে তা দ্রুত পাবে তা বিস্তারিত আজ আলোচনা করব। তো চলো দেরি না করে ভিডিওটি চালু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা যে কথা বলতে চলেছি সেটি হচ্ছে ভিডিওর ভিউজ। আমরা ইউটিউবে কাজবাজ করা চালু করে দিয়েছি, তারপরে ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি, সেই ভিডিওটিতে ভিউজ কতটা আসছে না আসছে তার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। ভিডিওতে যদি ভিউ আসে তাহলে ওই ভিডিও থেকে একটি ওয়াচ টাইম আসবে। আপনার ধরুন একটি 5 মিনিটের ভিডিও, ওই ভিডিওটি কেউ একজন পুরোটা দেখলো, তাহলে আপনার কিন্তু একটি 5 মিনিটের একটি ওয়াচ টাইম আসবে। ওই ভিডিওটি যদি 10 জন 12 জন দেখতে থাকে তাহলে আপনার একটি ওয়াচ টাইম ক্রিয়েট হবে। ওই ওয়াচ টাইমটি যদি বাড়ে তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার চান্স থাকে। আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেই ভিডিওটির মধ্যে একটি দম থাকা চাই, তাহলে যে ভিডিওটি দেখছে তার আঙুল যেন এমনিতে লাইকে পড়ে যায়। আর লাইক বাড়লে ইউটিউব আপনার ভিডিওটিকে ছড়াবে। আর এখন একটি নতুন নিয়ম এসেছে, আপনি আপনার ভিডিও শেয়ার করতে পারবেন না। শেয়ার করলে কী হবে, আপনার এক্সটার্নাল সোর্স বেড়ে যাবে। তবে আমি আপনাকে একটা কথা বলি, প্রথমে তো ইউটিউবে মনিটাইজেশন থাকে না, তাহলে আপনি টুকটাক শেয়ার করতে পারেন। তবে আপনি এমন লোককে শেয়ার করবে যে আপনার ভিডিওটি পুরোটাই দেখবে। তাছাড়া আপনি প্রথমে বন্ধুবান্ধব আত্মীয়কে দিয়ে টুকটাক সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাছাড়া আপনি একটা কাজ করতে পারেন, আপনি প্রথমে একটি নতুন ভিডিও আপলোড দিলেন, আপলোড দিয়ে সেই ভিডিওটি আপনার একটি বন্ধুকে শেয়ার করলেন, শেয়ার করে আপনার বন্ধুটিকে পুরোটা দেখতে বললেন, এরকম 10-15 জনকে পাঠিয়ে পুরোটা দেখতে বললেন। এর থেকে আপনি ভিডিওটি থেকে ওয়াচ টাইম পেয়ে গেলেন। আর হচ্ছে গিয়ে এক্সটার্নাল বলে একটি অপশান থাকে, ভিডিওটি এই অপশানে চলে যেতে পারে। তাছাড়া কি বলুন তো, আপনি যদি আপনার ভিডিওটি তাদেরকে দিয়ে দেখান তাহলে পরবর্তীকালে আপনি যে ভিডিওটি আপলোড দেবেন সেই ভিডিওটি ব্রাউজার ফিচারের মাধ্যমে তাদের কাছে ছড়িয়ে যাবে। আর তারা যদি আবার সেই ভিডিওটি দেখে তাহলে এই ভিডিওটি আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়বে। আর আপনার ভিডিও যদি একবার ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার আর সাবস্ক্রাইবের চিন্তা করতে হবে না। অনেকে আছে ভাবে যে প্রমোশনের মাধ্যমে যদি সাবস্ক্রাইব গেইন করা যায়, প্রমোশন করার কোনো দরকার নেই। প্রমোশন করলে আপনার চ্যানেলে ভালো এফেক্ট পড়বে না। ধরুন আমি আপনার চ্যানেলটিকে প্রমোশন করে দিলাম, অনেকে আমার কথা বিশ্বাস করে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিল। সাবস্ক্রাইব করার পরে তারা কিন্তু আপনার ভিডিওটি আর দেখবে না, ঠিক আছে? কারণ কন্টেন্টের জোর যদি না থাকে তারা কেন আপনার ভিডিওটি দেখবে? আপনাকে নিজের অডিয়েন্স তৈরি করতে হবে, একটি অডিয়েন্স বেস তৈরি করতে হবে, তবেই কিন্তু সবাই আপনার ভিডিওটি দেখবে আর আস্তে আস্তে সাবস্ক্রাইবও বাড়বে। তাছাড়া একটা কথা বলি, সুযোগের সদ্ব্যবহার, আপনাকে খুঁজে বের করতে হবে যে এই সময় ট্রেন্ডিংয়ে কী বিষয় চলছে, আপনাকে তার উপরে একটি ভিডিও বানাতে হবে আর সবার আগে ভিডিওটি বানাতে হবে, তাহলে ভিডিওটি র্যাঙ্কে যাবে আর ভাইরাল হবে। আর প্রথম থেকে যেটা বলে আসছি, যদি আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইবের বন্যা বয়ে যাবে। তাছাড়া একটা ব্যাপার রয়েছে, ইউটিউবে আপনাকে কাজ করতে হলে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, ধৈর্য। ধৈর্য ধরে কষ্ট করে কাজ করলে আপনার 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। আর 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে আপনার 10,000 সাবস্ক্রাইব হয়ে যাবে। 10,000 সাবস্ক্রাইব হয়ে গেলে আপনার 50,000 এমনিতে হয়ে যাবে। আপনাকে ভিডিওটির উপরে ধ্যান দিতে হবে, ভিডিওটিতে মজা দিতে হবে, তারপরে লোক আপনাকে ভালোবাসবে, সাবস্ক্রাইব করবে। আমি তাছাড়া আপনাদেরকে একটি গোপন তথ্য বলি, আপনি সহজে ভিডিওতে ভিউ আর সাবস্ক্রাইব পাওয়ার জন্য আপনি যে ধরনের ভিডিও করছেন ইউটিউবে, সেরকম একটি প্রফেশনাল বড় ইউটিউবারের ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশানগুলো আপনার চ্যানেলে দিতে পারেন। তাহলে কি বলুন তো, আপনার ভিডিওটি সহজে ভিউ চলে আসবে আর সাবস্ক্রাইবও চলে আসবে। আর একটা কথা, অ্যানিমেশান বা ইনস্ক্রিন যেটা বলে, আপনার একটি ভিডিও চলার পরে স্ক্রিনে যে একটি আপনার ভিডিও চলে আসে, অনেকেই আছে সেই ভিডিওটা ক্লিক করে আবার সেই ভিডিওটা দেখা চালু করে দেয়, এর থেকে কিন্তু আপনার ওয়াচ টাইমটা চলে আসবে। অনেকেই আছে ভাবে আমি টাকা দিয়ে সব কিছু করব, ভিউ আনবো, সাবস্ক্রাইব আনবো। গুগলে একটা ব্যাপার রয়েছে যে আপনার ভিডিওতে অ্যাড অ্যাড করে দেবে, দেওয়ার পর আপনার ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দেবে, এতে কোনো লাভ নেই। আপনি ধরুন ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দিল, ভিডিওটি হচ্ছে গিয়ে সবার সামনে গেল, সে ক্লিক করলো, ভিডিওটি ভালো লাগলো নি, আবার স্কিপ করে দিল, এটাতে কোনো লাভ নেই। আর এটা প্রচুর টাকা খরচা হয়, এটা সবার ক্ষেত্রে নয়, যার কাছে টাকা আছে তাদের ঠিক আছে। সাবস্ক্রাইবার দরকার, যারা আপনাকে ভালোবাসবে, আপনার কথা বুঝবে, আপনার কথা যারা নিঃশর্তে পালন করবে। আপনি ইউটিউবে খাটুন, একদিন না একদিন আপনার আশা পূরণ হবে। আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন ধৈর্য। ধৈর্য থাকলে সব হয়ে যাবে। তো 1000 সাবস্ক্রাইব পেতে যে টিপসটা আমি আপনাদেরকে দিলাম সেটা পূরণ করার চেষ্টা করুন। আর তেমন কিছু দিতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে দিয়েছি। তো আপনি চেষ্টা করবেন ফেস দিয়ে ভিডিও বানানোর। এখন স্ক্রিন ভিডিও খুব একটা চলছে না, ফেস দিয়ে ভিডিও করলে কী বলুন তো, আপনাকে বুঝবে যে কিছু একটা করার চেষ্টা করেছে, তাহলে আপনার ভিউটা ভালো আসবে। তাছাড়া আপনাদের যদি নতুন কোনো ক্রিয়েটিভিটি থেকে থাকে তাহলে আপনারা সেটা দেখাতে পারেন। তো ভিডিওটি আর বড় করার চেষ্টা করব না।
ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে রাখবেন। লাইক করলে কি বলুন তো, তাহলে পরবর্তী ভিডিওটি বানাতে আমাদের ইন্টারেস্ট লাগে। আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন যারা ইউটিউবে কাজ করার চেষ্টা করছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।